একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসির ডাকে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটকের নেতৃত্বে একটি মহা মিছিল সংগঠিত হল দুর্গাপুরে।
এই শহীদের রক্ত, এই শহীদের রক্ত, এই শহীদের রক্ত, এই তেরো শহীদ।
শুক্রবার বিকেলে ভিরিঙ্গি মোড় থেকে শুরু হয়ে বেনাচিতি বাজার ঘুরে মিছিলটি শেষ হয় পাঁচ মাথা মোড়ে গিয়ে। মিছিলে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন কাউন্সিলররা সহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব। এদিন মিছিল শেষে অভিজিৎ ঘটক বলেন,
শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির আজকে একুশে জুলাই সমর্থনে যে মিছিল দুর্গাপুরের রাজপথে হলো, জনজোয়ার বলতে পারেন, এবং শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে যোগদান করেছে। এটাই প্রমাণিত যে আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের সরকার শ্রমিকদের স্বার্থে অনেক কাজ করছে এবং শ্রমিকরা যেভাবে বিগত বামফ্রন্টের আমলে বঞ্চিত হতো, তারা শোষিত হতো, আজকে কিন্তু শ্রমিকদের সব রকম সুবিধা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন। আজকে যে মিনিমাম ওয়েজ বামফ্রন্টের আমলে ছিল তার থেকে প্রায় তিন গুণ বেড়ে গেছে। তাই শ্রমিকরা আজকে তৃণমূলের সঙ্গে আছে, শ্রমিকরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
অপরদিকে দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত কুরুলিয়া ডাঙ্গা এলাকায় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের ডাকে একুশে জুলাইয়ের সমর্থনে একটি মিছিল সংগঠিত হয় এলাকায়। মিছিলে উপস্থিত জেলা সভাপতি পার্থ দিয়াসী জানান,
আমাদের মিছিলে প্রায়
এই শহীদ এই আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, রক্ত ঋণ শোধ করুন।
অনেক বড় লম্বা একটা মিছিল, যেখানে প্রায় সাতশো আটশো আমাদের যুব মহিলা সব একসাথে রয়েছে এবং দু হাজার চব্বিশের একুশে জুলাই ঐতিহাসিক শহীদ সভা গোটা ভারতবর্ষে হবে এবং চব্বিশের যে রেজাল্ট, সেই রেজাল্ট আমরা শহীদদের উৎসাহিত করার জন্য ধর্মতলায় প্রত্যেককে যাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এই শহীদ এই আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, রক্ত ঋণ শোধ করুন। এই শহীদ আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। এই শহীদ আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। এই শহীদ আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, বলবো না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.